তিনিও মুসলমান, তার নাম তৈমুর, ইংরেজিতে যাকে বলে তিমুর, তিমুর বলে, আমরা তৈমুর বলি আমাদের দেশে। তৈমুর তখন তুরস্ক আক্রমণ করেন এবং তুরস্ক আক্রমণ করার পরে তিনি জয়লাভ করেন, বায়েজিদ ওয়ানকে তিনি পরাজিত করেন ব্যাটল অফ আঙ্কারায়। আমি 1402 সালের কথা বলছি, এটা 1402 সালে। এবং তিনি বায়েজিদ ওয়ানকে বন্দী করেন এবং বন্দী করার পরে বায়েজিদ ওয়ান বন্দী অবস্থাতেই তিনি আত্মহত্যা করেছেন। আমি এই কাহিনীটা আপনাদেরকে এই জন্য বললাম যে আমাদের পূর্ববর্তী বক্তাদের বক্তব্য শুনে আপনাদের অনেকের মনে হতে পারে যে ওসমানী খিলাফতের আমলে বোধহয় মুসলমানরা সব এক ছিল। এটা ঠিক না। কাজেই এই ধরনের ভুল চিন্তার মধ্যে আপনারা থাকবেন না যে মুসলমানরা সবসময় একতাবদ্ধ ছিল। মুসলমানদের অনেকের ইতিহাস দীর্ঘ ইতিহাস, আমরা দীর্ঘ ইতিহাস বর্ণনা করতে গেলে বহু সময়ের দরকার হবে এবং আসল সাবজেক্ট থেকে আমরা সরে যাব। এই জন্য সেই দীর্ঘ ইতিহাস আমি বর্ণনা করছি না এবং সেখানে অনেক বিতর্কও সৃষ্টি হবে। বিভিন্ন ফেরকার কথা বলেছেন আমার বক্তারা, শিয়া সুন্নি দ্বন্দ্ব, নানা রকম দ্বন্দ্বের কথা আসবে অনেক পুরনো সময় থেকে। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে ইসলামের রজ্জু ধরে থাকার কথা বলে গেছেন কোরআন শরীফে এবং হাদিসে, তিনি দুইটা জিনিসের কথা বলে গেছেন, একটু আগে বলেছেন কোরআন এবং হাদিস ধরে রাখার কথা। এটা শুধু আমরা না, আমাদের পূর্বপুরুষরাও এটা পারেন নাই, এখান থেকে বিচ্যুত হয়েছিলেন। এটাই আমাদের ইতিহাস এবং এই ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। এবং আরেকটি বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে যে মুসলমানের পতন কখন শুরু হলো আমাদের।